হ্যাঁ, তো ওভাবে প্রস্তুতিটা ওরকম হওয়া উচিত।
হয়েছে কিনা?
আমরা তো চেষ্টা করেই যাচ্ছি।
কিন্তু তবুও তো একের পর এক সারা দেশে বিতর্ক চলছে, বা সেই জায়গাতে কি বলবেন? তারেক রহমান তো প্রায়ই বলছে যে অনেক কথাই বলেন, আমরা দেখতে পাচ্ছি যে তিনি অনলাইনে আসতেও সেই জায়গায় সে কথাগুলো বলেন যে বিএনপি বিভিন্ন নেতাকর্মীরা যা শুরু করছে, সেই জায়গাতে আপনি কি বলবেন কিনা যে না ঠিকই আছে বিএনপি আছে, কি বলবেন কি বলবেন?
যারা দলকে বিতর্কিত করবে বা এ ধরনের কার্যকলাপ করবে তারা তো অবশ্যই দলীয় সিদ্ধান্তেই পরিত্যক্ত। আর হচ্ছে যে আমার মনে হয় না যে যাদের মধ্যে সত্যিকারের জাতীয়তাবাদী আদর্শ আছে তারা এই আদর্শটাকে হেয় করার জন্য কিছু করবেন। এতদিন করেন নাই, তাহলে এখন কেন করবেন?
এই যে বিএনপি ফজলুর রহমানকে নিয়ে কি বলবেন, আপনাদের নেতাকর্মী শীর্ষস্থানীয় ব্যক্তি?
আমি ওনার ব্যাপারে আমি কিছু বলতে চাই না, কারণ হচ্ছে আমার আমি মনে করি না যে আমি এত বড় এখন ব্যক্তি হয়ে গেছি যে আমি কারোর সম্পর্কে কিছু বলার আমার যোগ্যতা আছে।
এটা হলো তার নিজস্ব ব্যক্তিগত। বিএনপি পরিবারের সাথে আপনার ফ্যামিলির যে আমরা রাজনৈতিক একটা ইতিহাস সেটাই যদি একটু ছোট করে আমাদের আরেকটু স্মরণ করে দেন এবং স্পেসিফিক বলবেন আমাদের আসলে উনি কোন সময় এমপি ছিলেন।
আচ্ছা, আমার দাদি খালেদা রাব্বানী উনিশশো উনআশি সাল থেকে বিএনপির এমপি, উনি চারবারের এমপি ছিলেন,
ভাইজান কই
বাই বাই বাই
মৌলভীবাজার উনি আর আমার চাচা সৈয়দ রেজা হোসেন দিনাজপুর এক আসনে।
আপনি ওই দিন থেকে এদিকে আছেন, এখন সরাইলেন কেন? না সরাইলেন কেন আপনি? আরে ভাই হইছে, উনি আমার হাত সরাই দিল।
Okay, thank you.
ধন্যবাদ।
আজকে আপনার আজকের আজকের উদ্দেশ্য কি আপনাদের?
Thank you. পরে পরে নিচ্ছি আবার।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া সাতচল্লিশতম আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী এবং এখানে আমরা সবাই সমাবেত হয়েছি। আমরা প্রত্যেক বছরের মতো এবারও এসেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান এবং বিভিন্ন সংগঠনের লোকজন এখানে আসছে, আমরা দেখতে পাচ্ছি।
অনেকগুলো তুলছে।
আমরা গ্রুপে দিয়ে দেবো।